হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো তাল দিয়ে ভাপে দিয়ে একটা পিঠার রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই তাল ভাপাটা তৈরি করেছি। প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ মতো আটা, আর দিয়ে দিব এক কাপ মতো চালের গুঁড়ো। আমি আটা আর চালের গুঁড়ো দুটোকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে কিছুটা পরিমাণ নারকেল কোড়ানো। দিয়ে দিব এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী তাল। তালটাকে আমি আগেই চুলাতে ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম, এখন এটাকে দিয়ে দিচ্ছি। সব কিছু আমি খুব ভালোভাবে এখন মাখিয়ে নিব। হাতে কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে একটা সফট ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে যে আমার ডোটা সম্পূর্ণ রেডি। ডোটা আমার দেখুন বন্ধুরা হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটা যে বাটিতে সেট করব দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এভাবে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর কাচের বাটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটি নিতে পারেন। এখন আমি এই বাটিগুলোর মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিব, যাতে করে তাল ভাপা পিঠাটা খুব সহজে উঠে যায় আর বাটির গায়ে লেগে না থাকে। আমি এখন খুব ভালোভাবে তেলটা চারপাশে লাগিয়ে নিচ্ছি। এমন করে সব বাটিগুলোতেই আমি সয়াবিন তেল খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব। এখন আমি এই বাটিগুলোর মধ্যে যে ডোটা তৈরি করেছিলাম দিয়ে দিচ্ছি এক এক করে।
সব বাটিগুলোতে আমার ডো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু মজার জন্য এর উপরে দিয়ে দিব নারিকেল কোড়ানো, তাতে করে পিঠার স্বাদটা আরও বেশি মজা লাগবে। কিছুটা নারিকেল আমি উপরে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি চুলাতে আগে থাকতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন এর মধ্যে আমি বসিয়ে দিব একটা স্টিলের প্লেট। সাবধানভাবে স্টিলের প্লেটটা বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি একটু কাপড় দিয়ে দিব। কাপড়টাকে দিয়ে আমি এর মধ্যে বাটিগুলোকে খুব সাবধানভাবে দিয়ে দিব একটা একটা করে। বাটিগুলোকে আমি সব এর উপর দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভাপে দিতে হবে। আর আমি তিরিশ মিনিট পর অপেক্ষা করব। তিরিশ মিনিট পর ফিরে এসে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। এখন আমি ঢাকনা উঠিয়ে তিরিশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমার কতটা ফুলে উপরে ভেসে উঠেছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি পিঠাগুলোর মধ্যে কাঁচা কোনো ভাব আছে কি না। একটা কাঠির সাহায্যে আমি সবগুলো বাটিতেই এভাবে চেক করে দেখতেছি পিঠাগুলো আমার সবই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে নামিয়ে নিব আর ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন কতটা সহজেই এই পিঠাগুলো উঠে যাচ্ছে। আমি সব পিঠাগুলোকেই উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিলের বাটি, কাচের বাটি, দুই বাটির তাই তালের ভাপা পিঠে আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে আমার দেখানো উপায়ে যে কেউ বাড়িতে এভাবে তালের ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত আপনারা অনায়াসেই খেতে পারেন। পিঠাগুলো খুব ভালো থাকে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্ট করে জানাবেন। খুব বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে।
আল্লাহ হাফেজ।